একজন দিনমজুর বলা যেতে পারে শেখ আহমদ ভাই, ওনার ছেলে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আলহামদুলিল্লাহ, এই যেন গোবরে পদ্ম ফুল ফুটেছে। আজকে আমাদের এলাকার সবার ঘরে ঘরে আনন্দ বিরাজ করছে। যারা আমরা এলাকাবাসী, আমরা খুব খুশি হয়েছি এই কারণে যে শেখ আহমদ ভাইয়ের মতো পরিশ্রমী একজন বাবা আমরা আর দেখি নাই। উনি পায়ে হেঁটে দশ টাকা বাঁচানোর জন্য পায়ে হেঁটেছে, বিশ টাকা গাড়ি ভাড়া বাঁচানোর জন্য পায়ে হেঁটে স্টেশনে গিয়েছে, স্টেশন থেকে পায়ে হেঁটে বাড়িতে এসেছে। এত সংগ্রাম করেছে, এত জীবন যুদ্ধ করেছে একমাত্র তার সন্তানদের জন্য। আজকে সেই ঘরে তার একজন ছেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এই কারণে আমাদের খুব ভালো লাগা কাজ করছে, আমরা খুব আবেগ আপ্লুত। কারণ শেখ আহমদ নিজে কষ্ট করেছে, ওনার স্ত্রী অনেক পরিশ্রম করেছেন, বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করান ওনার স্ত্রী। তার পরিবারে আজকে একজন ছেলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এটা আমাদের জন্য অনেক সুখবর। আপনারা সবাই দোয়া করবেন শেখ আহমদ ভাইয়ের ছেলে যাতে ভবিষ্যতে অনেক বড় হতে পারে, তার পিতামাতার এই কষ্ট, এই অবদান যেন সে মনে রাখতে পারে, তার পিতামাতার দুঃখ দুর্দশা যেন সে দূর করতে পারে। আমরা কথা বলবো শেখ আহমদ ভাইয়ের সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন? তো আপনার ছেলে তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
ওর নাম কি?
ফরহাদ।
ফরহাদ। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে, একটা ছেলে।
একটা ছেলে।
হ্যাঁ।
এটা আপনার বড় ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তো আপনি খুব খুশি হয়েছেন?
পাইছে। খুশি হয়েছে।
আপনি আপনি কি করেন, কাজ কি করেন? যা পান তা করেন। তো এখন কি চান আপনি? আপনার ছেলে এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এখন এখন দোয়া চাইবেন সবার থেকে,
সবার থেকে দোয়া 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 চাইতেছি
এবং সহযোগিতা। আমি আশা করি আপনারা যারা আত্মীয় স্বজনরা আছেন, এলাকার প্রবাসীরা আছেন, যারা চান যে এক এলাকার একজন ছেলে বড় হোক, বড় পর্যায়ে যাক, বড় পজিশনে যাক, আমি মনে করি আপনারা শেখ আহমদ ভাইয়ের পাশে দাঁড়াবেন। ওর সন্তান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আপনারা ওকে উৎসাহ দিবেন, টাকা পয়সা লাগলে দিবেন, ওনার যাতে কষ্ট না হয়। তাহলে ওনার ছেলে একদিন বড় হয়ে এলাকার কথা মনে রাখবে, আপনাদের কথা মনে রাখবে। আমাদের সাথে আছেন আমার নানা ভাই, আমাদের কলাউজান ইউনিয়নের চার নং ওয়ার্ডের প্রাক্তন সফল মেম্বার, জনপ্রতিনিধি, একজন সমাজসেবক জনাব কামাল উদ্দিন সাহেব আমার সাথে আছেন। ওনার সন্তানরাও মাশাআল্লাহ অনেক শিক্ষিত, বর্তমানে দেশের বিভিন্ন স্থানে রয়েছেন। আমি নানা ভাইয়ের সাথে কথা বলবো, ওনার কেমন লাগছে জানাবো। নানা ভাই, আপনার কেমন লাগছে এই বিষয়টা শুনে?
ইনশাআল্লাহ বেশি খুব খুশি লাগছে, ধন্যবাদ।
আপনি কি মনে করেন যে গ্রামের ধনীর সন্তানরা বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তার পাশাপাশি আজকে যে শেখ আহমদ ভাইয়ের মতো একজন দিনমজুরের ছেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব খুশি হয়েছি, খুব শান্তি হয়েছে, সবার সাহায্য চাচ্ছি আমি।
আপনার খুব ভালো লাগছে?
অবশ্যই।
আপনার ছেলেরা এখন কোথায় আছেন?
একটা তো চিটাগং বিশ্ববিদ্যালয় আছে, অনার্স পড়তেছে, আর একজন মাস্টার্স করে বিসিএস করতেছে, আর একজন সৌদি আরব আছে।
হুম, মাশাআল্লাহ, সৌদি আরব আছে। আমি কলাউজান গৌর সুন্দর সুকচুর উচ্চ বিদ্যাপীঠের একজন সহকারী শিক্ষক আনোয়ার স্যারের সাথে কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি সর্বপ্রথম এই সংবাদটা শুনে মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, এই জন্য যে মহান রব্বুল আলামিন এই অজপাড়ার একজন দিনমজুর আমার শেখ আহমদ ভাইয়ের একজন ছেলেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একজন স্বনামধন্য প্রতিষ্ঠানে চান্স পাওয়ার যে সৌভাগ্য অর্জন করেছে, এই জন্য সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পড়ছি, আপনারা পড়েন আলহামদুলিল্লাহ। আজকে আমি সাথে সাথে আরেকটা আমার শিহাব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা নিউজ করার জন্য, সমাজের কাছে প্রচার করে দেওয়া, লেখাপড়া করতে মানুষকে উৎসাহিত দেওয়ার জন্য যে নিজে এইরকম একটা নিউজ প্রচার করছে, এই জন্য আমি শিহাব ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। শিহাব ভাই আমাকে যে প্রশ্নটা করেছে, আসলে উনি বলছেন যে এইটা আমি কিভাবে দেখছি। প্রথমত আমাদের গ্রামে অনেক বড় লোকের ছেলে আছে, তাদেরকে পিতা মাতা মেধা থাকার পরও সঠিকভাবে মানুষ হিসেবে গড়ে তুলতে পারছে না। একটাই কারণ, সেটা হচ্ছে বিভিন্ন সামাজিক অবক্ষয় এবং আমাদের সামাজিক রাষ্ট্রীয় বিভিন্ন বন্ধু বান্ধব, মোবাইল ইউজ, পিতামাতার বাবার অবর্তমানে টাকা পয়সার বেশি ব্যবহারের কারণে মানুষের মতো মানুষ হতে পারছে না। এইটাই আমি আমাদের এলাকার মানুষদেরকে এই মেসেজটা দিচ্ছি, যদি আপনারা সঠিক আপনার মেধাবী সন্তান কিন্তু মানুষের মতো মানুষ হতে পারছে না শুধু আমাদের কয়েকটি কারণে, সেটা আপনারা চিহ্নিত করে শেখ আহমদ ভাইয়ের মতো সন্তান গড়ে তুলবেন এই প্রত্যাশা রাখছি। সাথে সাথে আরেকটা বিষয় আমি আমার এলাকার মানুষদেরকে বলবো, আপনারা ছেলেদেরকে পড়ালেখা করে বিদেশে পাঠান, আগে মানুষ করেন, মানুষ হোক, মানুষ হওয়ার পরে বিদেশে পাঠাতে কোনো সমস্যা নেই। তো আমি মানুষ সকলকে, সর্বস্তরের মানুষদেরকে বিনয়ের সাথে আরজ করব, আপনারা আপনার সন্তানকে আগে মানুষ করেন, লেখাপড়া শিখেন, মাদ্রাসায় পড়ান, স্কুলে পড়ান, যেখানে পড়ান না কেন মানুষের মানুষ হিসেবে গড়ে তোলে আপনারা বিদেশ পাঠাতে পারেন, ব্যবসা ধরা দিতে পারেন, যে টাকা ইনকামের জন্য যে কোনো কিছু করতে পারে। আগে আপনাদের সন্তানকে লেখাপড়া শেখানোর মাধ্যমে মানুষের মানুষ করে আমাদের সমাজকে গৌরবান্বিত করার জন্য সকলের কাছে বিনয় আরজ করছে। আরেকটা কথা আর স্মরণ করে দিচ্ছে যে আমাকে আমার এক বড় ভাই বলছিল যে আমাদের এক মুরব্বী মারা গেছেন, উনি বলছেন যে পশ্চিম কলাজনের মানুষ চেয়ার পাবে না, তবে বিল্ডিং হবে। কিন্তু আমি আজকে দেখতেছি আমাদের এলাকার অনেক ছেলে আজকে ইউনিভার্সিটির চান্স পাচ্ছে, মেডিকেলে চান্স পাচ্ছে, তারপরে আপনার সুইডে বুয়েটে চান্স পাচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কামিল মাদ্রাসায় ভালো ভালো প্রতিষ্ঠানে লেখাপড়া করতেছে। তাহলে ওই দিনটা এখন নাই, সামনে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব ইনশাল্লাহ। সকলের সকলের প্রচেষ্টা এগিয়ে যাব। এই দোয়া রেখে আল্লাহ তাআলার কাছে আবার কৃতজ্ঞতা স্বীকার করে যে একটা আমার দিনমজুর শেখ আহমদ ভাইয়ের সন্তানকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে চান্স পাওয়ার যে সুযোগ করে দিয়েছে, আল্লাহ তাআলার কাছে আবারও আবার কৃতজ্ঞতা স্বীকার করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমার পাশে আরেকজন সফল অভিভাবক, সফল একজন বাবা, যিনি কষ্ট করে করে ওনার একজন সন্তান আজকে ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তা হয়েছেন, ইসলামী ব্যাংকের একজন ব্যাংকার হয়েছেন, সাদি আলম, আমাদের এই বাংলা বাজারের একজন কৃতি সন্তান। ওনার ওনার নাম হচ্ছে মাহবুব আলম সৌদাগর। উনি বাংলা বাজারের একজন প্রবীণ ব্যবসায়ী। আমি দেখেছি, আমি যখন ছোটবেলা এই বাজার আসতাম ছোটবেলায়, তখন থেকে আমি দেখা আসছিলাম উনি ভ্যান গাড়ি নিয়ে বাংলা বাজার থেকে বিভিন্ন বাজারে উনি উনি মালামাল বিক্রি করতে যেতেন। আবার রাত নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বৃষ্টির সময়ও আমি দেখেছি রাস্তাঘাট ভিজে গেছে, তখন উনি অন্য বাজার থেকে আমাদের বাজার আসতেছেন, অর্থাৎ ঘরে চলা আসতেছেন, দেখলাম একদম ভিজে গেছেন। তারপরেও উনি হাল ছাড়েন নাই, ওনার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য কষ্ট করে যাচ্ছেন। আজকে আমি দেখেছি ওনার সন্তান ইসলামী ব্যাংকের একজন অফিসার হয়েছেন। আমি ওনার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো ভালো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে একটা, ছেলে চারটে।
ছেলে সেটটা।
জি।
এখনো তো অনেক পরিশ্রম করেন,
করি করি এখনো পরিশ্রম করি করেন।
এখনো করেন। এখন কি চান মানুষের কাছ থেকে?
আল্লাহ রহমত,
আপনার সন্তানদের জন্য সবাই যেন দোয়া করে।
দোয়া করেন।
আসলে মাটির মানুষ, ছেলেদের মানুষ করার জন্য উনি যতটা কষ্ট করেছেন, যতটা এলাকার সবাই জানে। অথচ আমাদের এলাকায় অনেক ধনী পরিবার আছে, ওনারা চাইলে ধনী পরিবারের কাছ থেকে ওনারা টাকা পয়সা নিতে পারতো বা চাইতো, কিন্তু না, উনি বলছেন যে আমি ব্যবসা করব, এক টাকা পাই, দুই টাকা পাই, এই টাকা দিয়ে আমার ছেলেদের পড়াশোনার খরচ আমি বহন করবো। আল্লাহ তাআলা ওনার নিয়ত ঠিক ছিল, এ কারণে আজকে ওনার ছেলে ইসলামী ব্যাংকে জব পেয়েছেন, চাকরি পেয়েছেন, একদিন বড় অফিসার হবেন, মস্ত বড় অফিসার। আল্লাহর রহমতে পরিবারের মুখ উজ্জ্বল করবেন, এলাকাবাসীর মুখ উজ্জ্বল করবেন, সে দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আমি আরেকটা কথা অনুরোধ করবো আমার প্রবাসী ভাই এবং চাচাদের প্রতি, দয়া করে আপনারা টাকা কামাচ্ছেন ভালো কথা, আপনারা নিজেদের জীবনে শিক্ষার আলো আপনারা জ্বালাতে পারেননি, তো কি হয়েছে চিন্তা করবেন না। আপনার সন্তানদের কষ্ট করুন তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ার জন্য। এবং আপনার সন্তানদের যেভাবে আপনারা পছন্দ করবেন, দেখতে পারবেন, ভালোবাসবেন, আপনার পাশের একজন অসহায় এতিম, যাদের বাবা নাই মা নাই, তাদের প্রতি আপনারা একটু সুনজর রাখবেন, তাদেরকে হিংসা করবেন না, একটু কাছে টেনে নিবেন, বুকে টেনে নিবেন, মাথায় হাত বুলিয়ে দিবেন, কি খাবে জেনে নিবেন, কি লাগবে জেনে নিবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আপনার আন্তরিকতা দেখে আল্লাহ তাআলা আপনার পরিবারকেও এরকম সুন্দর রাখবে। আপনার ছেলে সন্তানদের, মেয়ে সন্তানদের একদিন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনাদের স্বপ্ন, আপনাদের আশা তারা পূরণ করার মতো আল্লাহ তাআলা তৌফিক যেন দেয়, সেটা কামনা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের আশাও পূরণ করবেন। নেশার সাথে মিশতে দিবেন না, ধূমপান করে এরকম কারোর সাথে মিশতে দিবেন না, অপসংস্কৃতির সাথে মিশতে দিবেন না, তাহলে দুনিয়াও হারাবেন, আখিরাতও হারাবেন। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন। হুজুর কিছু বলবেন আপনি? আপনার কেমন লাগছে শেখ আহমদ ভাই আজকে যে ওনার ছেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে বিষয়টা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ শিহাব ভাই, আপনাকে ধন্যবাদ। এবং এই আসলে বিষয়টা শেখ আহমদ ভাই একজন দিনমজুর, বিরিক ফিলে কাজ করে, অনেক কঠোর কঠোর পরিশ্রম করছে, দিনমজুরি কাজ করছে, এটা আমি দেখেছি। তো এই নিয়ে এই অর্থের যোগান দিয়েছে, তারপরে ওনার স্ত্রী খুবই কষ্ট করেছে সন্তান গড়ার জন্য। আসলে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য মূল কারিগর হচ্ছে মা। যে মা যথেষ্ট কষ্ট করেছে, তো এভাবে আপনাদেরও কষ্ট করতে হবে, সচেতন হতে হবে। আমার সন্তান কি পড়ালেখার টেবিলে পড়ালেখা করতেছে নাকি মোবাইল নিয়ে টাইম পাস করতেছে, কি প্রতিষ্ঠানে যাচ্ছে নাকি প্রতিষ্ঠানে যাওয়ার পথে অন্য কোথাও টাইম পাস করতেছে, কি করতেছে, আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে এবং অর্থের যোগান দিতে হবে। পড়ালেখায় যে পড়ালেখার টাইম টাইম অনুযায়ী পড়ালেখা করাতে হবে এবং আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি যথাযথ সন্তানকে সুশিক্ষিত করতে পারায় আজকে যে এত বড় একটা যে বাংলাদেশের একটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, এই অন্য অন্যতম একটি বিশ্ববিদ্যালয় যেটাকে সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা হয়, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শেখ আহমদ ভাইয়ের মতো একজন সন্তান, যে ওনার সন্তান যে ওখানে যে ভর্তি হওয়ার যে একটা সাহস হয়েছে, সেজন্য আমি ওনাকেও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ প্রকাশ করি, জ্ঞাপন করি। এবং আপনারা যারা দেখতেছেন, আপনাদের অনুরোধ করছি আপনাদের সন্তানের প্রতি একটু খুব খেয়াল রাখবেন, আপনাদের সন্তানও যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, ভালো প্রতিষ্ঠানে গিয়ে, এবং নৈতিক নৈতিক শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে।